নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কবি উৎপল কুমার ধারার লেখা কবিতা শিক্ষক মানে কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। শিক্ষক মানে চেতনা জুগিয়ে আলোয় ফেরার চোখ, মন থেকে যত মুছে দিয়ে গ্লানি সকল দুঃখ শোক। আকাশের গায়ে রৌদ্র রঙের একরাশ সম্মান, ভোরের আলোতে সুমধুর সুরে পাখিদের কলতান। শিক্ষক মানে নিরক্ষরের জ্ঞানের অধিষ্ঠাতা, অগত সকল শিশু কিশোরের মাথায় বিরাট ছাতা। সেলেটে প্রথম চক্ষরি দিয়ে অ আ ক খ গ ঘ লেখা, কচি কচি মুখে মধুর ভাষা বর্ণমালাটা শেখা। শিক্ষক মানে ভয় দূরে ঠেলে সাহস ভরার বুক, পূর্ব গগনে সূর্য আলোর ফুটফুটে হাসি মুখ। রাতের আকাশে জ্যোৎস্না ছড়ানো আলো ভরা চারপাশ, ভোরের আলোয় রং বেরঙের ফুল ফোটা একরাশ। শিক্ষক মানে ভরসা পাওয়ার মাথায় স্নেহের হাত, ভয় মাখা রাত কাটিয়ে আলোয় উজ্জ্বল সাক্ষাৎ। যত ভয় ঠেলে এগিয়ে যাওয়ার অঢেল সাহসী মন, সুস্থ চিন্তা চেতনা জাগানোর জ্ঞানের উন্মোচন। শিক্ষক মানে নীরব নদীতে তীব্র স্রোতের আশা, আঁধার ঘরের দুয়ারে অগাধ আলোকের ভালোবাসা। মানুষের মতো মানুষ হওয়ার জন্যে চিনি এ পথ, সবার জীবনে গড়ে দেওয়া জানি বাঁচার ভবিষ্যৎ। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।